আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা Analytic and vector geometry সাবজেক্টের চ্যাপ্টার একের টাইপ সেভেনের দুটি প্রশ্ন আলোচনা করব ইনশাল্লাহ। প্রশ্ন দুটি হলো, তোমার এই প্রশ্নের যে টপিক হলো একঘাত পদ অপসারণ পদ্ধতি, ঠিক আছে? তো আমরা এখন এই দুইটা সমীকরণের একঘাত পদ অপসারণ পদ্ধতির মাধ্যমে কি রূপান্তর সমীকরণ আমরা নির্ণয় করব, ঠিক আছে? তো আমি এখন সমাধান চলে যাব। তো একঘাত পদ অপসারণ পদ্ধতি এটা সমাধানের জন্য আমাদের দুইটা সূত্র লাগবে, সেটা হলো আলফা বিটা, ঠিক আছে? তাহলে আমরা কি অপসারণ পদ্ধতির মাধ্যমে রূপান্তরিত সমাধান বের করতে পারবো। তো আলফা বিটা সূত্রটা তোমাদের আমি দেখাই। দেখো, এই যে আলফা সূত্র এবং বিটার সূত্র, ঠিক আছে? এটা সবাই মুখস্থ রাখবে। এটা প্রমাণ আমি চ্যাপ্টার দুয়ে সলিউশন করব ইনশাল্লাহ। তো আলফা বিটা, তো একঘাত পদ অপসারণের জন্য মূল বিন্দুকে যদি আলফা বিটা বিন্দুতে কি স্থানান্তর করা হয়, তখন এই আলফা বিটার সূত্রটা আমরা ইউজ করতে হবে একঘাত পদ অপসারণের জন্য অবশ্যই। তো সবাই খাতায় লিখে রাখো সূত্রটা। কি সূত্র? F H minus B G divide by A B minus H square G H minus A F divide by A B minus H square, ঠিক আছে? তো আমি এখন অঙ্কে চলে যাব। তো আমি এখন এক নম্বর প্রশ্ন সলিউশন করব। সলিউশন তো দেওয়া আছে যে প্রদত্ত সমীকরণটা কি, X square plus two X Y plus three Y square plus two X minus four Y minus one equal to zero. এটাকে আমি এক নং সমীকরণ দিলাম। এই সমীকরণটাকে আমরা সাধারণ দ্বিঘাত সমীকরণ, এটা অবশ্যই মনে রাখবা যে সাধারণ দ্বিঘাত সমীকরণের সূত্রটি কি, A X square plus two X two H X Y plus two G X plus two F Y plus three equal to zero. এটাকে বলা হয় সাধারণ দ্বিঘাত সমীকরণ। তো এই সমীকরণটাকে আমরা সাধারণ সাধারণ দ্বিঘাত সমীকরণের সাথে তুলনা করব। তাহলে দেখো এখানে এ আর এখানে কি এর মান ওয়ান ইকুয়াল টু ওয়ান, আবার এখানে আছে টু এইচ, সরি দেখো এখানে এক্স ওয়াই, এখানে এক্স ওয়াই, তাহলে এক্স ওয়াই সহগ কত, এখানে টু এইচ আছে, আমাদের এক্স এর মান লাগবে কিন্তু, তাহলে এখানে এক্স এক্স ওয়াই সহগ টু এইচ আর এখানে এক্স এক্স ওয়াই সহগ টু, তাহলে আমরা লিখতে পারি two A H equal to two, অর্থাৎ আমার এক্স এর মান লাগবে টু, এটা এ পাশে নিয়ে এসে ভাগ করলে এক্স এর মান ওয়ান হয়ে চলে আসবে।
এরপর এখানে আমি ও এখানে সূত্রটা মিস্টেক হয়েছে, এখানে হবে বি বি ওয়াই স্কোয়ার হবে plus B Y square plus এটা হবে, ঠিক আছে, প্লাসটা এই যে একই তো প্লাস হবে, মিস্টেক হয়েছিল। তো আমরা এখন এখানে ও প্লাস হবে এখানে, ঠিক আছে, প্লাসটা এখানে দিই। তাহলে আমরা এর মান ওয়ান টু এস এর মান এটার সাথে তুলনা করলে এস এর মান ওয়ান পাবো প্লাস বি। দেখো এখানে বি কীভাবে, দেখো ওয়াই স্কোয়ারের আগে কি আছে, বি আছে, আর ওয়াই স্কোয়ার আগে থ্রি আছে, অর্থাৎ বি ইকাল টু থ্রি লিখতে পারি। এরপর এক্স এর সহগ এখানে কি আছে টু জি, এক্স এর সহগ কত আছে এখানে টু, তাহলে আমরা two G equal to two লিখতে পারি, অর্থাৎ জির মান ওয়ান। আবার ওয়াই সহগ কত আছে টু এফ, এখানে ওয়াই সহগ কত আছে মাইনাস ফোর, তাহলে আমরা two F equal to minus four লিখতে পারি, এফ এর মান মাইনাস টু। এখন সি এর মান দেখো, সি এর মান এখানে মাইনাস ওয়ান আছে, শেষেরটা সি এর মান মাইনাস ওয়ান। আশা করি বুঝতে পারছো সব অঙ্ক একই রকম। তাহলে আমরা এই যে প্রদত্ত সমীকরণটাকে সাধারণ দ্বিঘাত সমীকরণের সাথে তুলনা করে আমরা A B H F G মান বের করব। বের করার পর যেহেতু প্রশ্ন বলছে একঘাত পদ অপসারণ পদ্ধতিতে, তাহলে আমরা জানি যে একঘাত পদ অপসারণের জন্য মূল বিন্দুকে যদি আলফা বিটা বিন্দুতে স্থানান্তর করা হয় তখন আলফা সূত্রটি কি কি তোমার F H minus B G divide by A B minus H square. তো আমরা এফ এইচ বি জি এগুলো মান কিন্তু আমরা পেয়েছি, এই যে এই মানগুলো আমরা পেয়েছি, এই মানগুলো আমরা এখানে বসিয়ে দিব। তোমরা নিজেরা করবে এগুলো, এফ এইচ বি জির মানগুলো আমরা এখানে বসিয়ে দিব, বসিয়ে দেখবা মাইনাস ফাইভ বাই টু পাবো। ক্যালকুলেশন তোমরা নিজেরা পারবা, জাস্ট বসাবা। বিটা আবার এখানে মান বসাবা জি এইচ এ এফ, এই মানগুলো এখানে, এই যে মানগুলো কী করবা, এই মানগুলো তোমরা এখানে বসাবা, মানগুলো বসিয়ে থ্রি বাই টু পাবো। আচ্ছা, এখন এই এক নংয়ের একঘাত পথ অপসারণ করে, এক নংটা কোথায় না, এই যে এক নং, এই এক নংয়ের একঘাত পথ অপসারণ করে যে রূপান্তরিত সমীকরণ হলো তোমার X square plus two X Y plus three Y square. সবসময় এই জিনিসটা কোথা থেকে আসলো, এই যে একটু সবসময় একটু লিখবা যে এক্স একঘাত পদ অপসারণের ফলে বা অপসারণ করিয়া রূপান্তরিত সমীকরণ আমরা এটা ধরবো, ঠিক আছে, যে এক্স এইটুক লিখবো সবসময়, ঠিক আছে। তারপর সাতাশ সি ওয়ান যোগ করবো ইকুয়াল টু জিরো, এটাকে আমরা ধরে নিচ্ছি একঘাত পদ অপসারণ করিয়া রূপান্তর সমীকরণ, এটা আমরা ধরে নিচ্ছি। যেখানে সি ওয়ানের সূত্র কি, এটা সবাই খাতা লিখে রাখো, Alpha G plus beta F plus C. এখন আলফা মান বসালাম, জির মান বসালাম, বিটার মান বসালাম, এফ এর মান বসালাম, সির মান বসালাম, তো minus three by thirteen by two পাবো। তো সি ওয়ানের মানটা আমরা এখানে বসিয়ে দিব দুই নংয়ে, দেখো বসিয়ে দিলাম। তাহলে এই অংশটা আমরা যদি এ পাশে নিয়ে আসি, এটাই হলো তোমার রূপান্তরিত সমীকরণ। আশা করি সবাই বুঝতে পারছো। আমি এই টাইপের আরেকটা প্রশ্ন সলিউশন করবো তোমাদের, দুই নম্বরটা সেম কোয়ালিটির, ঠিক আছে, উনিশ সালে চলে আসছে, আগেরটা একুশ সালে, এটা আমি এখন সলিউশন করব সেম। তো দেওয়া আছে আমাদের প্রদত্ত সমীকরণটা দেওয়া আছে, লিখলাম এখানে যে three X square plus five X Y minus two Y square minus sixteen X plus three Y plus five equal to zero. এটাকে এক নম্বর সমীকরণ দিলাম। এই সমীকরণকে সাধারণ দ্বিঘাত সমীকরণ, এ যে এটা বি, এই সাধারণ দ্বিঘাত সমীকরণের সাথে তুলনা করব। তাহলে আমরা এক্স স্কোয়ার শকত এ, এক্স স্কোয়ার শকত থ্রি, অর্থাৎ ইকুয়াল টু থ্রি বসাতে পারি। তারপর এক্স ওয়াই শকত টু এস, এক্স কত ফাইভ, তা two S equal to five, S এর মান five by two. Y square শকত বি, ওয়াই স্কোয়ার শক মাইনাস টু, বি এর মান মাইনাস টু লিখতে পারি। এক্স এর সহগ টু জি, এক্স এর সহগ মাইনাস সিক্সটিন, অর্থাৎ আমরা এস এর মান এখানে পাবো মাইনাস এইট পাবো। ওয়াই সহগ টু এফ, ওয়াই সহগ থ্রি, অর্থাৎ আমরা এখানে এফ এর মান থ্রি বাই টু পাবো, দুটো সমান ধরে। তারপরে সি এর মান এখানে দেখো ফাইভ আছে, সি এর মান ফাইভ বসায় দিব। এখন সেম যে এক্স ওয়াই সরি এক একঘাত পথ অপসারণের জন্য, তাহলে আমরা একঘাত পথ অপসারণের জন্য অবশ্যই আলফা বিটা লাগবে। একঘাত পথ অপসারণের জন্য আলফা সূত্র জানে সবাই, মানগুলো বসিয়ে দিব এখানে। তারপর আমরা এরকম পাবো ওয়ান পাবো, তোমরা নিজেরা করবে ওয়ান পাবো। আবার বিটার মান, এই যে বিটার সূত্রে এগুলো মান বসাবো, মান বসিয়ে দেখবো আমরা এখানে টু পাবো। তো এখন আমরা ধরবো যে একঘাত পথ অপসারণ করে রূপান্তর সমীকরণ, ওই যে বললাম সবসময় কি এই জিনিসটা ধরি, একটুক এটুক ধরবো, সাথে প্লাস সি ওয়ান করবো, আমরা প্লাস সি ওয়ান লিখবো, যেখানে সি ওয়ানের সূত্র alpha G plus beta F plus C, মান বসিয়ে আমরা এরকম জিরো পাবো। তাহলে আমরা যদি সি ওয়ানের মান জিরো বসাই তাহলে থাকবে এটুক থাকবে এটুক ইকুয়াল টু জিরো, তাহলে আমরা দুই নং হতে পাই এটুক থাকবে শুধু ইকুয়াল টু জিরো, ইআই নির্ণয় রূপান্তর সমীকরণ। ঠিক আছে, এটা কিছু না, আশা করি সবাই বুঝতে পারছো। তাহলে এই টাইপের প্রশ্ন যদি আসে বানিয়ে তোমরা ইনশাল্লাহ পারবে। একঘাত পথ অপসারণ পদ্ধতির জাস্ট নিয়মটা মনে রাখবে। তো তোমরা বুঝতে পারছো কি না সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। আর যারা কোর্স করতে চাও তারা এই হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিবে। আর যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা করে দিও।